মাত্র একটি ড্রাগন গাছ থেকে আপনি 100টি ড্রাগন গাছ তৈরি করে নিতে পারবেন, আর সেই ড্রাগন গাছে এরকম সুন্দর ড্রাগন ফলও আপনি পেয়ে যাবেন। আজকের আমি আপনাদেরকে বলবো আপনার ছাদ বাগানে কিভাবে আপনি ড্রাগন গাছ বসাবেন এবং তার থেকে ড্রাগন ফল পাবেন, এ টু জেড সব কিছু থাকছে আজকের ভিডিওতে।
কাজ দেখার জন্য মার্বেল ডিজাইন ইটিসি খোকন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ছাদ বাগানের কৃষিকাজ দেখার জন্য Roof Green 007 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ খোকন মার্বেল এই পেজটি আপনারা ফলো করুন।
এখন আপনারা দেখছেন Roof Green 007 YouTube channel.
Green চ্যানেলের সকল বন্ধুগণ, আমি আমার ছাদে কিভাবে ড্রাগন গাছটি বসিয়েছি এবং কিভাবে সেই ড্রাগন গাছ থেকে ফাইনালি একটি পাকা ড্রাগন পারবো সব কিছু বিস্তারিত জানাবো, আর আপনি কিভাবে আপনার ছাদের ড্রাগন গাছটি বসাবেন সেটাও জানাবো। তো আপনি প্রথমে এরকম একটি ছোট নার্সারি থেকে ড্রাগনের চারা কিনে আনবেন। দেখুন এরকম ছোট্ট চারা কিনতে পাওয়া যায়, এরকম চারা আপনি কিনে আনবেন। তো আমি এটা বাড়িতে বানিয়েছি। কিনে আনার পরে আপনারা এরকম ড্রামে অথবা 200 লিটার যে ড্রাম হয় সেই ড্রামের অর্ধেক 100 লিটার ড্রাম করে আপনারা গাছটি বসিয়ে দেবেন। আর তার সঙ্গে আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে কি, এরকম ঢালাই খুঁটি আপনাকে বানাতে হবে। ঢালাই খুঁটি বানানোর পরে আপনারা সাইকেলের যে রিং হয় সেই রিংয়ের সঙ্গে টায়ার, রিং আর টায়ার দিয়ে এরকম একটা গোল টাইপের বানাবেন। বানিয়ে ওই কলম পিলিয়ারের মাথায় দিয়ে দেবেন। দিয়ে 100 লিটার যে ড্রাম হয় এই ড্রামের মিডিলে খুঁটিটি বসাবেন। বসিয়ে সাইডে মাটি দিয়ে ভর্তি করে দিয়ে গাছগুলি বসিয়ে দেবেন এবং সুন্দরভাবে টান দিয়ে তার দিয়ে বেঁধে দেবেন। তো আমি এখানে ড্রামে বসাইনি, আমার এখানে আমার বিল্ডিংয়ের যে মিডিলে কলম পিলিয়ার ছিল সেই কলম পিলিয়ারের ভিতরেই একটি খুঁটি বানিয়ে দিয়েছি। খুঁটি বানিয়ে দিয়ে উপরে একটি গোল টায়ার দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন সিমেন্টের এরকম গোল চারিগুলো হয়, সেই চারিগুলোর মধ্যে আমি আমার গাছ বসিয়ে দিয়েছি এবং এখানে একটি ড্রামে গাছ বসিয়ে দিয়েছি। তো 1.5 থেকে 2 বছর লাগে ড্রাগনের ফল হতে, তার আগেও অনেক সময় হয়ে যায়। তো গাছটি যখন 4 ফুট হাইট হবে তখন এই ডালটাকে এইভাবে ঘুরিয়ে দেওয়া হয়। তো এটা আমার দ্বিতীয় বছরের ফল। প্রথম বছরে কিছু ফল হয়েছিল, তো এবছরে আলহামদুলিল্লাহ এবারেও ফল হওয়া শুরু হয়েছে। দেখুন দুটো ফল অলরেডি পেকে গেছে, খুব সুন্দর দুটি ফল পেকে গেছে। এখানে ড্রাগনের ফুল হচ্ছে, এই ফুলটি ফুটে গেছে। আর এখানে দেখুন ছোট্ট ছোট্ট কুঁড়ি এসছে অনেক, দেখতে পাচ্ছেন কি বুঝতে পারছি না। দেখুন এরকম ছোট ছোট কিন্তু কুঁড়ি চলে এসছে। তো 4 ফুট যখনই হয়ে যাবে তখন চেষ্টা করবেন গাছটাকে ঝুলিয়ে এইভাবে রাউন্ড শেপে টায়ারের উপর দিয়ে গাছটিকে ঝুলিয়ে দেবেন। ড্রাগনের গাছ যদি না ঝোলে তাহলে কিন্তু ফল কোনো দিনই হবে না। তো এই ড্রাগন হয়ে যাওয়ার পরে আমি কি করব, ড্রাগনের ডালগুলো কাটিং করব। দেখুন এই যে ড্রাগনের ডাল, ড্রাগনের ডালগুলো কাটিং করে আবার আমি এরকম নতুন চারা তৈরি করি। তো ড্রাগনের চারা কিভাবে তৈরি করতে হয় আমার চ্যানেলে একটি ভিডিও আছে, তো আপনারা দেখে নেবেন। আর ড্রাগনের ডাল কাটিং করবেন, কাটিং করে রুট হরমোন দিয়ে দেবেন। রুট হরমোন লাগিয়ে আপনারা বালির মধ্যে দিয়ে দেবেন অথবা মাটির মধ্যে দিয়েও, বালি অথবা মাটির মধ্যে দিয়ে আপনারা চারা তৈরি করে নিতে পারবেন। চারা একটু বড় হয়ে গেলে তারপরে আপনারা এইভাবে চারাগুলিকে বসিয়ে দিতে পারবেন। এর থেকে আবার নতুন গাছ আপনারা তৈরি করে নিতে পারবেন। তো আমি দেখাই আপনাদের বালির মধ্যে কীভাবে আমি চারাগুলি তৈরি করেছি। দেখুন ওই মাতৃ গাছ থেকে আমি কিছু ড্রাগনের চারা তৈরি করেছি বালির মধ্যে দিয়ে। এগুলো সব নতুন গাছ আমার অলরেডি হয়ে গেছে। এই চারাগুলি নিয়ে আবার আমি নতুন গাছ বসাবো। তো কিভাবে চারা তৈরি করতে হয় আমার চ্যানেলে ভিডিও থাকবে, আপনারা দেখে নেবেন। বালির মধ্যে দিয়ে করতে পারবেন অথবা পানির মধ্যে দিয়েও ড্রাগনের চারা তৈরি করা যায়। তো আমার চ্যানেলে ভিডিও একটি আছে, আপনারা দেখে নেবেন কিভাবে ড্রাগনের চারা তৈরি করতে হয়। ছাদ বাগানের এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন।
ফেসবুক থেকে দেখলে খোকন মার্বেল এই পেজটি আপনারা ফলো করে রাখুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।